আমি একজন মুক্তিযোদ্ধা সন্তান। আমি এই কোটা প্রথার সময়োপযোগী সংস্কার চাই, বিজ্ঞানভিত্তিক সংশোধন চাই। এর জন্য সরকারকে বলছি, অবিলম্বে যোগ্য ব্যক্তিদের দিয়ে কমিশন গঠন করেন, যারা সেটা প্রতি পাঁচ বছর পর পর পুনর্মূল্যায়ন করবেন। কোটা সংস্কার আন্দোলনকে যারা প্রশ্নবিদ্ধ সমালোচনা করছেন, কুমন্তব্য করছেন এবং ষড়যন্ত্র করছেন, তারাই স্বাধীনতা বিরোধী শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, বাংলাদেশের সংবিধান বিরোধী, সাম্য চিন্তার বিরোধী। আন্দোলনকারী সহযোদ্ধা ভাই বোনদের সাথে সংহতি জানিয়ে বলছি, আর কেউ ওদেরকে আর একটিবার রাজাকার বলে অপমানিত করেছেন তো মনে রাখবেন, আপনারা যতবার রাজাকার বলবেন, বাংলার জনতা আপনাদেরও বলবে তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। আর যদি কখনো এই ছাত্র আন্দোলনকারীদেরকে তুই তাচ্ছিল্য করে সম্বোধন পরিহাস করেছেন তো মনে রাখবেন, আমরাও আপনাদেরকে তুই তাচ্ছিল্য করব। তবে আজ থেকে প্রধানমন্ত্রীকে আর কেউ মাননীয় বলে ডাকবে না, কারণ তিনি এই পদকে অনেক আগেই কলঙ্কিত করেছেন। বেশ্যাকে বিশ্বাস করা যায়, কারণ সে পেটের ক্ষুধায় মূল্যের বিনিময়ে বেঁচে থাকে। একজন দাসীকে বিশ্বাস করা যায়, কারণ সে বন্দিত্বের কারণে হুকুম পালনে বাধ্য। কিন্তু একজন রক্ষিতাকে বিশ্বাস করা যায় না, কারণ সে লোভী, ষড়যন্ত্রকারী, প্রতিহিংসা পরায়ণ, নির্লজ্জ এবং স্বেচ্ছায় ইজ্জত বিকিয়ে দেওয়া আত্মসমর্পণকারী। আওয়ামী লীগ একা মুক্তিযুদ্ধের ইতিহাস নয়, ছাত্রলীগ একা মুক্তিযুদ্ধের ইতিহাস নয়। বাংলার জনগণ, মুক্তিবাহিনী, মুক্তিযোদ্ধারাই এই মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস দাবিদার। এটা আপনার বাপের একার ভিটা নয়, এ মাটিতে আমাদের সকলেরই বাপ জন্ম নিয়েছে, তারাই রক্ত দিয়েছে। সবখানে একলা খালি নিজের নাম লিখবেন, সব নাম দেব। আমার প্রিয় বাংলাদেশ, হাসিনা ক্রাকডাউন করতে চায়না থেকে দ্রুত চলে এসেছেন। ইতিমধ্যে সে তার কাজ শুরু করে দিয়েছে। সবাই সতর্ক থাকবেন এই রক্তপিপাসু নরপিশাচের কাছ থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাই বোনেরা যে সর্বাত্মক ধর্মঘটের ডাক দিয়েছেন, আমরা যেন দেশে প্রবাসে যে যেখানে আছি সেখান থেকে যেন এই আন্দোলনের শরিক হই। ওরাই আমাদের আগামীর পথ প্রদর্শক। বাংলাদেশের রাজপথ থাকবে সংগ্রামী ছাত্র জনতা আন্দোলনকারীদের দখলে, থাকবে ভারতীয় রাজাকার, নব্য রাজাকার মুক্ত। সকলকে আহ্বান জানাচ্ছি, ওরা আপনাদেরই ভাই বোন, সন্তান, আত্মীয়, বন্ধু। তাই আপনারা সকলেই রাজপথে নেমে আসুন, কাঁধে কাঁধ রাখুন। ইতিমধ্যে আপনাদের সমর্থনে, অংশগ্রহণে এই আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে। আপনারাও আপনাদের নিজ নিজ সংগঠনের শ্রেণী, পেশার শোষণ, বৈষম্য বিরোধী দাবি নিয়ে একসাথে মাঠে নামুন, প্রতিরোধ গড়ে তুলুন। এই আন্দোলন রূপনিক অসংখ্য দাবি শোষণ শাসনের বিরুদ্ধে।
সকলে মিলে আমরা ওদের থেকে শক্তিশালী। তবে একলা চলো ক্ষুদ্র ক্ষুদ্র আন্দোলন এই প্রতাপশালী মহাপ্রতাপশালী অবৈধ অস্ত্র শক্তিতে বলিয়ান স্বৈরাচার মাফিয়া গণশত্রুর দলকে এক চুলো নড়াতে পারবেন না। পুলিশ, বিজিবি, র্যাব, সামরিক বাহিনীর সকল ভাই বোনদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারাও আওয়ামী দাসত্ব ছেড়ে দেশপ্রেম আর দেশের আইন রক্ষায় যথাযথ দায়িত্ব পালন করুন কিংবা ব্যারাকে থাকুন। মনে রাখবেন, প্রতিটি খুন নির্যাতনের তালিকায় যদি কারোর নাম থাকে, গণবিচারে রক্ষা নাই, না ঠাঁই হবে ভারতে না বঙ্গোপসাগরে। তৃণমূলের সাধারণ আওয়ামী সমর্থক ভাই বোনদের জন্য বলছি, বিবেক থাকলে, সততা থাকলে, মানিজ্যত থাকলে তাহলে সেই মান রক্ষায় সচেষ্ট থাকুন, পদত্যাগ করুন। ইতিমধ্যে ছাত্রলীগের অসংখ্য বিবেকবান ভাই বোনেরা দল ছেড়েছেন। আপনারা কেন অহেতুক লুটেরাদের দায় নেবেন? লুটেরাদের পরিবার বিদেশ থাকে আর দেশে অনিয়ম, দুর্নীতি, লুটপাট, খুন, গুম করে তারা আপনার আমার উপর সেই দায় ঋণের বোঝা চাপিয়ে দিয়ে সুযোগ বুঝে বিদেশ পালিয়ে যায় এবং একে অপরকে পালিয়ে যেতে সাহায্য করে। ইতিমধ্যে তার প্রমাণ আপনারা সকলেই দেখেছেন। আমরা দেখতে চাই কে বেশি শক্তিশালী, মুক্তিযোদ্ধা আর সংগ্রামী জনতা, না ভোট ডাকাত স্বৈরাচার আওয়ামী লীগ? মুক্তিকামী স্বাধীনতা পক্ষের শক্তি, বৈষম্য বিরোধী এই ছাত্র সমাজ, নাকি মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী স্বাধীনতা বিরোধী আওয়ামী দোসর, জঙ্গি, সন্ত্রাসী, চাঁদাবাজ, ব্যাংক ডাকাত, ধর্ষক ছাত্রলীগ? বাংলাদেশপন্থী না ভারতপন্থী দালাল আওয়ামী নব্য রাজাকারেরা? বাংলার জনতা না ভারতের মোদির রক্ষিতা হাসিনার বাহিনী? বিজয় আসবেই।